আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের পুজো কেমন কাটছে অবশ্যই জানাবেন। আর আজকে শুভ অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ব্লগটি আমার শুরু করছি।
গুড ইভিনিং। এখন বাজে 8:30। এখন যাচ্ছি হলো আমি রেডি হয়ে মাকে রেডি করাতে, মানে আমার মাকে রেডি করাতে, কারণ আমার মা এখনও পর্যন্ত ঠাকুর দেখতে বেরায়নি। আমরা তো সবাই বেরাচ্ছি রোজ, ভাইও বারবার বলছে কিন্তু বেরাচ্ছে না মা। আর আমি আজকে জিন্স টপ পরেছি, দেখাচ্ছি পরে, দাঁড়ান আমাকে আগে চলুন মাকে নিয়ে রেডি করাই। মাকে রেডি করতে যাওয়ার কারণ হলো, মাকে আমি যতই বলি, গান হচ্ছিল ওখানটা, কপিরাইট আসবে। মাকে আমি যতই বলি ভালো একটা শাড়ি পরে রেডি হও, নতুন শাড়ি পরে রেডি হও, মা ভুলভাল জামা কাপড়ই পরে আসবে। তাই জন্য দৌড়ালাম তাড়াতাড়ি। মেয়ে এখনও রেডি হচ্ছে, ছেলে রেডি হয়ে মণ্ডপের দিকে বসে রয়েছে, মানে আমাদের পাড়ার মণ্ডপে বসে আছে। এখন মাকে গিয়ে শাড়িটা পরাই, পরিয়ে একটু আশেপাশের ঠাকুরগুলো দেখিয়ে খাইয়ে নিয়ে চলে আসবো। চলুন মার বাড়ি যাই।
তো অনেক কষ্টে তো মাকে রাজি করিয়েছি নিয়ে বেরোনোর জন্য। তো এখন আমাদের পাড়ার আশেপাশে যে কটা ঠাকুর আছে সেগুলোই মাকে দেখাবো। এটা একদম আমাদের পাড়ার পাশে লালকেল্লা বানিয়েছে, বেশ সুন্দর ঠাকুরটা হয়েছে আর প্যান্ডেলটাও বেশ ভালোই হয়েছে। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম এখন ঠাকুর দেখে। তারপরে এখান থেকে কিনবো আইসক্রিম, কারণ এত গরম পড়েছে আজকাল। মা আর মেয়ে খেলো বাটি আইসক্রিম ম্যাঙ্গো, আর আমরা দুজনে পেস্তা আইসক্রিম খাচ্ছি, আমি আর আমার ছেলে। আজকে মা ছেলে মেয়ে চারজনে মিলে বেরিয়েছিলাম ঘুরতে। শাশুড়ি মাকেও বলেছিলাম, কিন্তু শাশুড়ি মাকে আমার ননদ নিয়ে বেরিয়েছিল সন্ধ্যাবেলা, আর আমরা তো এখন অনেক রাত্রিবেলার দিকেই বেরিয়েছি, প্রায় 8:30 9টা বাজতে যায়। তো সেই জন্য মা বলল তখন বেরিয়েছিল। মাও এই ঠাকুরগুলোই দেখে গেছে দিদির সঙ্গে, মানে আমার ননদের সঙ্গে, তাই আর মা আসতে চাইলো না। তো আমরাই বেরিয়ে পড়লাম। আর মায়ের জন্য যাওয়ার সময় খাবার নিয়ে যাব। আর এই লাইটগুলো যে আমার কি ভালো লাগে দেখতে। এই প্যান্ডেলটা দেখুন খুব সুন্দর হয়েছে, ছোট্টর উপরে, ঠাকুরটাও ছোট্টর উপরে, কিন্তু এত সুন্দর হয়েছে বলবার মতো না। আমার ওই থিমের ঠাকুর দেখতে একদম ভালো লাগে না, এত ভিড় হয়। এগুলো পাড়ার ছোটোখাটো ঠাকুরগুলো দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে, মানে ভিড় কম থাকে, সুস্থভাবে ঠাকুর দেখা যায়। আর সেইগুলো মানে যেগুলো বড় বড় পুজো হয় সেগুলোতে তো মানে ঢুকতে গেলেও কত ঘন্টা লাইন দিয়ে ঢুকতে হয়, আর ঢুকেও মাকে ঠিকমতো দর্শন না করেই বের করে দেয় একদম ভলেন্টিয়ারগুলো। তো এখানে সেরকম কোনো ব্যাপার নেই, খুব ভালোভাবে ঘুরলাম এই ঠাকুরটা দেখে। তারপরে এখান থেকে টোটোয় উঠলাম, কারণ আমাদের এখানে একটা ভালো বড় বেশ মণ্ডপ করে পুজো ইয়ে করেছে ঠাকুর, তো সেটাই মাকে দেখাতে নিয়ে যাচ্ছি। যদিও আমার আর ছেলে মেয়ের দেখা হয়ে গেছে, কিন্তু মা যেহেতু দেখেনি তাই মাকে নিয়ে আসলাম। এখানে আবার মেলাও বসেছে, আর এই দুজন তো মেলায় আসলে বুঝতেই পারেন খালি কেনাকাটার গল্প, কিন্তু আমি চোখ নাক মুখ বন্ধ করে ঠাকুর দেখিয়ে শুধু নিয়ে বেরিয়ে গেছি, তাই একটু রাগও হয়েছে দুজনের। তাই মা আর মেয়ে আগে আগে হাঁটছে, আমি আর গোলু হাঁটছি। আর আমার গোলুর চোখগুলো খালি দেখুন, কোথায় কি পাওয়া যাচ্ছে কিনতে পারবে সেই খুঁজে বেড়াচ্ছে। আর এই প্যান্ডেলটা খালি দেখুন কি সুন্দর করেছে না, প্রত্যেক বছরই কিন্তু এই প্যান্ডেলটা খুব ভালো করে। আমাদের এখানে স্কুল মাঠে হয় এটা, তো বেশ সুন্দর করে প্রত্যেক বছরই ইউনিক ইউনিক করে। এবছরেরটাও বেশ কুলো মাটির জিনিস দিয়ে শাখা দিয়ে করা, বেশ ভালো লেগেছে আমার প্যান্ডেলটা। আমি এই নিয়ে এটা দুবার দেখতে আসছি। আগে একদিন যে আমার ছোট বাচ্চাটাকে নিয়ে বেরিয়েছিলাম, মানে পিকুকে কালুকে নিয়ে বেরিয়েছিলাম, সেদিনকে রাত্রিবেলাও কিন্তু বাপনের সঙ্গে এই ঠাকুরটা দেখে গেছিলাম। আর সেদিন তো একদমই মানুষজন ছিল না, দুই চারজন ছিল। এখন তো তাও অনেক লোক রয়েছে, যেহেতু মানে ওই 8, 8:30, 9টা বাজে, সেই কারণেই এখনও লোকজন রয়েছে। এই টাইমেই সবাই বেশিরভাগ ঠাকুর দেখতে বেরোয়। আর দেখুন কি সুন্দর, এই যে উপরে সাদা সাদাগুলো দেখছেন, এগুলো কিন্তু শাখা লাল সুতো দিয়ে দিয়ে ঝুলিয়েছে। বেশ ভালো লাগলো ঠাকুরটার, আর ঠাকুরটাকেও দেখতে মানে মাকেও দেখতে খুবই সুন্দর হয়েছে। আর ঠাকুর তো সুন্দর অসুন্দর এরকম কিছু হয় না, মানে খুবই ভালো লেগেছে আমার এই ইয়েটা। ঠাকুরগুলোও সুন্দর, প্যান্ডেলটাও সুন্দর। তারপরে খাবার দাবার নিয়ে এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। তো আমাদের জন্য একটা দোকান থেকে নিয়েছিলাম, তারপরে ছেলে মেয়ের জন্য মোমো নিলাম।
আমাদের ঘোরা কমপ্লিট, এখন বাড়ির পথে আমরা রওনা দিয়েছি। খাবার সব কিনে নিয়েছি, এই যে সবার জন্য। ছেলে মেয়ে খাবে মোমো, মা কিনে দিল মোমো, মা আমাদের আইসক্রিম খাওয়ালো, অনেক কিছু খেয়েছি আজকে, বল বাবান। আর আমি মার জন্য কিনলাম চাউমিন, কারণ ভাই খাইয়েছে হলো রোল সন্ধ্যাবেলা, একই জিনিস খাইয়ে লাভ নেই। আর মা বিরিয়ানি, চিলি, ওই ফ্রাইড রাইস, বাইরের মাংস এগুলো কিছু খায় না। বাড়িরটা খায় চিলি চিকেন ভালো, কিন্তু বাইরেরটা খায় না, তাই জন্য চাউমিনই কিনে দিলাম। চাউমিন খাবে বললো, মোগলাই বলেছিলাম, বললো না খাবো না, আসলে দাঁতে ব্যথা তো চিবাতে পারে না। কালকে দেখি মোগলাই কিনে পাঠাবো। আর এখন বাড়ির দিকে রওনা দেবো। হাঁপিয়ে গেছি এইটুকু হেঁটে, হাঁটিনি কিন্তু বেশি, এখান থেকে বেশিটাই টোটোতেই গেছি, তাও হাঁপিয়ে গেছি। হ্যাঁ মা, বাপন খেয়ে পেট পুড়ে রয়েছে।
তো ঘুরে টুরে এসে মুখ টুক ধুয়ে নিয়ে এখন একটুখানি শুলাম, ভাল লাগছে না আসলে এত। দাঁড়ান, এত টায়ার্ড হয়ে গেছি আমি, একটুখানি হাঁটতে গেলেই আমার শরীরটা খারাপ হয়ে যায়। আর বুচানার বাবু হলো ওই ঘরে মার সঙ্গে খাচ্ছে, ওদের মোমো নিয়ে এসেছি তিনজনের। আর আমার জন্য এনেছিলাম ফিশ ফ্রাই, কারণ আমার কিছু সেরকম খেতে ইচ্ছা করছে না। আর মা বললো চাউমিন খাবে, তাই মাকে চাউমিন কিনে দিয়েছি। আর ক্যাম্পা সবার জন্য, এই যে আমি ফিশ ফ্রাইটা খেয়ে এখন ক্যাম্পাটা শুয়ে শুয়ে খাচ্ছি। ওরা ওই ঘর থেকে আসলে পরে খেয়ে দে, তারপরে বিছানা টিছানা করবো। আর আজকে আর বেরোবো না, কথা ছিল বাপন আর আমার রাত্রিবেলা আবার বেরোনোর, 1টা 1:30টার দিকেই রোজ বেরাচ্ছি, কিন্তু আজকে শরীর দিচ্ছে না বলে আর বেরোবো না। শরীরটা খারাপ লাগছে, এতটা হেঁটেছি না, পায়ে ব্যথা করছে। তারপরে যদি ওর সঙ্গে হাঁটতে হবে না, ওর সঙ্গে তো গাড়ি করেই যাব, কিন্তু তাও আমার শরীর দিচ্ছে না বলে আজকে স্টপ দিলাম, আজকে আর যাবো না। ও প্যান্ডেলে রয়েছে, ওখানে থাকুক, আড্ডা মারুক বন্ধুবান্ধবের সঙ্গে, তারপরে চলে আসবে। আর খাওয়া দাওয়া তো হয়েই গেছে, চাপ নেই। আর ও খাবে না রাত্রিরে বলেছে, ও খেয়ে দিয়েই আসবে। তা চলুন, সেরকমভাবে কোনো রকম ভিডিও করতে পারছি না, বুঝতেই পারছেন। আর সকাল থেকে যে ভিডিও শুরু করব সেটাও আজকে করা হয়নি। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসি খুশি থাকবেন। আজ আসি, টাটা।